অভিনব অনুষ্ঠান স্কুলে, গানের মাধ্যমে বৃক্ষদলকে আহ্বান। মঙ্গলবার ২২শে এপ্রিল ছিল ওয়ার্ল্ড আর্থ ডে। সেই উপলক্ষে শিলিগুড়ি একটিয়াসাল তিলেশ্বরী অধিকারী হাই স্কুলে একটি অভিনব অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয় আয় আমাদের অঙ্গনে অতিথি বালক তরুণ দল, এই গানটির মাধ্যমে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয় প্রাঙ্গণ প্রদক্ষিণ করে বৃক্ষদলকে আহ্বান জানায়। বিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকের দিনের তাৎপর্য ইংরেজিতে ও বাংলায় ব্যাখ্যা করে। নৃত্য, গীত, বসে আঁকো মডেল তৈরির মাধ্যমে দিনটি উদযাপিত হয়। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এতে অংশগ্রহণ করেন। এই পৃথিবীকে রক্ষা করতে না পারলে খুব শীঘ্রই আমাদের মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। সে ব্যাপারে সচেতনতার জন্য ছেলেমেয়েরা নিজেদের হাতে বিভিন্ন দলে বিভক্ত হয়ে সুন্দর কিছু মডেল প্রস্তুত করেছে। স্কুল প্রাঙ্গণের চারদিকের সবুজ ফুলেলো গাছ সারা বছর এই স্কুলের সৌন্দর্য বৃদ্ধি করে। প্রধান শিক্ষক পার্থ দত্ত এবং বিজ্ঞান ও ভূগোল বিভাগের শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের প্রতিটি গাছের কাছে নিয়ে গিয়ে প্রতিটি গাছের বৈশিষ্ট্য সম্পর্কে অবহিত করেন। সবশেষে প্রধান শিক্ষকের পৃথিবী বাঁচাও মানব সভ্যতা বাঁচাও এই বিষয়ক বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। তিনি ধন্যবাদ জানান রাজগঞ্জের SI of school web circle Shubhrajyoti Barman, Jalpaiguri Sarva Shiksha মিশনের ADPO Rajib চক্রবর্তীকে, যাদের পৃষ্ঠপোষকতায় এদিনের এই অনুষ্ঠান সংগঠিত এবং সাফল্যমণ্ডিত হল।
আজ 22শে এপ্রিল পৃথিবী দিবস। কোনো মানুষ বা বস্তুর খ্যাতি বা তার কাজের জন্য তার নাম রাখা হয় অন্য। তেমনি পৃথিবীকে আমরা পৃথিবীর সাথে সাথে ধরণী বলে ডাকি, যার মানে মাতা, যে সবাইকে ধারণ করে, যে সবাইকে পালন করে, যে সবাইকে সৃষ্টি করে, তাকেই বলা হয় ধরণী। এই পৃথিবীতেই আমাদের সৃষ্টি, আমরা বেঁচে থাকি এই পৃথিবীতে। প্রত্যেক জীব নিজের নিজের লোককে ভালোবাসে, কিন্তু যে সব ধর্ম, জাতি, বর্ণ, গোত্র ভুলে সবাইকে ভালোবাসে, সে হচ্ছে আমাদের সবার আরেক মা পৃথিবী তথা ধরণী। তিনি আমাদের জন্ম দেননি, কিন্তু তিনি ছাড়া আমরা নিঃস্ব, আমরা অদৃশ্য। তিনিই আমাদের প্রকৃত মা। তাই তার জন্য একটি দিন পৃথিবী দিবস। আসুন সবাই মিলে পালন করি, আমাদের মাকে আবার নতুন করে সাজাই।
Good morning, friends and my respected teachers. Today I am here to tell you all about something on our lovely earth. Saving Earth requires collective actions and a shift toward sustainable practices. By reducing pollution, conserving resources, and promoting education, we can ensure a healthy planet for future generations. Individuals' efforts from conscious consumption choices to local community involvement can contribute to meaningful change. Thank you.